ওম তরুণ সকল বিন্দৌ বিভ্রতি সূর্যস্কান্তি কুশবর নমিতাঙ্গী সন্নিসন্না সীতাব্দি নিজকর কমলভ্রু লেখনী পুস্তকস্ত্রী সকল বিভাব সিদ্ধই পাতু বাগদেবতা। এবার ওম যা কুন্দেন্দু তুষার হার ধবলা যা শ্বেত পদ্মাসনাং যা বীণাবর দণ্ড মণ্ডিত ভুজা যা শুভ্রা বস্তাবৃতা যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি বিদর্গুই সদা বন্দিতা সা মাপ্পাতু সরস্বতী ভগবতী বিশেষ যাজ্ঞাপহা যথানং দেব ভগবান ব্রহ্মা লোক পিতামহ ত্বাং পরিত্যাজ্য সংস্পৃষ্টের তথা ভব বরপ্রধা। বেদা শাস্ত্রাণি সর্বাণি নিত্য গীতাদিকঞ্চ যৎ ন বিহীন তয়া দেবী তথা মে সন্তু সিদ্ধয়। লক্ষ্মী মেধা ধরা পুষ্টি গৌরী তুষ্টি প্রভা ধৃতি এতাদি পাহি তনু বীরষ্টা ভীমা সরস্বতী। এবার ফুলটা নিষেধ না, এখন ফালাবি না। আমি বলি ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এবং সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম হ্রিং শ্রী শ্রী সরস্বত্যৈ নমো। এবার একটা দে, আবার তিনবার দিতে হবে। হ্যাঁ,
একবার হলো, একবার হলো,
একবার হলো। ওম ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। আবার হ্যাঁ।
দেবো?
ওম ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা সানিভ্য এব চ ঈশ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ।
দেবো?
হ্যাঁ, এবার হাত জোড় করলাম। জয় জয় দেবী চরাচরে সারে কুশ যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। বাহ, হয়ে গেল। আর তো কেউ নেই আমাদের। হরি বল, হরি বল। আবার একটু আরতি করবো। হুম।